যে জানাজাটা যাচ্ছে এটা মুস্তারি হবে অথবা মুস্তারা মিনহ হবে সাহাবে কেরাম জিজ্ঞেস করলেন মাল মুস্তারি হল মোস্তারা মিনহুয়া রসুল আল্লাহ ও আল্লাহ রসুল মুস্তারি কি জিনিস মোস্তারা মিনহু কি জিনিস একটু বর্ণনা দেন না রসুল কেন সাল্লাহাম যে তসিদা করেছেন সেটা শোনার দুনিয়া বাদা ই রাহমতিল্লাহ মোস্তারি মানে ওই মানুষ যে নাকি দুনিয়ার কষ্টক থেকে মুক্ত হয়ে দুনিয়ার পরে থেকে আজাদ হয়ে এখন এলা রহমাদিল্লা আল্লাহ রাহমতের দিকে যাচ্ছে সে জল্লতে ডিগ যাচ্ছে সে শান্তির দিকে যাচ্ছে মুস্তারা মিন্ু য়েস্তরি হু মিন হুল রে বাদু বরুল বেলা ওই মানুষ যার থেকে যার জিন্ম থেকে আল্লাহর ভন্ডার মুক্ত হয়ে গেছে এমনকি পুরো শহরবাসী মুক্ত হয়েছে এমনকি গাছ ফাঁসা পর্যন্ত মুক্ত হয়ে গেছে এমনকি গরু ছাগল পর্যন্ত মুক্ত হয়ে গেছে কারণটা কি হর গুলের রঙ বইয়ে দিগার হর গুলের রঙ বইয়ে দিগার হর দিলের আর জুয়ে দিগার এক এক আলিম এক এক ধরনের আসতেছে আমরা এই কথাগুলো যখন শুনব অবশ্যই মনের মধ্যে একটা অন্তর মধ্যে একটা চেরা হবে দিকে ধাবিত হবে আমাদের অন্তর মেশাল হবে কিরকম রেবায়তের মধ্যে আছে রসুল করিম সাল্লাহ মেশাল দিলেন মসালুল এক মাঠের মধ্যে যদি একটা পাখির পর পড়ে থাকে বাতাস কখনো এদিকের থেকে ওদিকে নিয়ে যাবে আবার ওদিকের থেকে ওদিকে নিয়ে যাবে আমাদের অন্তরের নেশা হলো সেরকম আমরা জন্মত দেখি নেই জাহান্ন দেখি নেই মৃত্যুর পরে যে কি অবস্থা হবে সেটা আমরা শুনি কিতাবের মধ্যে শুনি হাদিসের মধ্যে শুনি কোরআন বলেছে কিন্তু চোখে দেখি নাই যখন ওই সময়টা আসবে তখন কি অবস্থাটা হবে এই দুনিয়বী জিন্দেগি এটা হলো অস্থায়ী জিন্দেগি এই জিন্দেগির পরে যে একটা জিন্দেগি আসতেছে সেটা হলো চিরস্থায়ী জিন্দেগি আমরা অস্থায়ী জিন্দেগির মধ্যে শান্তি থাকার জন্য ইজ্জত সম্মান পাওয়ার জন্য কত কিছু করি কিন্তু চিরস্থায়ী জীবনের মধ্যে আমরা শান্তিতে থাকার জন্য কি করতেছি আমাদের অন্তরের মেসাল কি রকম शायर बोलतेছে এক জায়গা মধ্যে ইয়াকমান বসা আরuzu দিল বচ মুদাদ দাল হামাদা দাগ সুদ বোবা কুজা কুজা লাহম আর কি বলতেছে ইকবাল লসা আরিজু দিল বোকুজা কুজা লাহম দাল হামাদা দাগ সুদ বোবা কুজা কুজা লাহম আদম আলাইহিস সালাম জান্নাতর মধ্যে ছিলেন জান্নাত থেকে বের হওয়া পর যখন দুনিয়াবী जिंदगी পেয়েছেন এই দুবী জিন্দগির মত উনি এমন কেদেছেন কারণ কোথায় আবার পুনরায় ওই জন্মত জিন্দগি পাওয়ার জন্য কত কান্নাকাটি করেছেন সায় বলতেছে কি নিকেল না আদম তা শুনতে আয়ে

সমস্ত মানব জাতির উনি প্রথম উনি বা এটা আসলে একটা সবক দেওয়া হচ্ছে তোমরা যাই কিছু করবে না কেন আখেরই ঠিকানা যেটা সেটা জাহান্ন বড় খতরনাক জিন্দিগি বড় খতরনাক জায়গা সেইখান থেকে যেন বাঁচতে পারো সেটা একটা সবক দেওয়া হচ্ছে আর আমরা কি করি

তবানি ইলাকাম কালবাহাই মিন আনতাহিম ফফি ওয়াক্তিল গানাঈমি আনতালাইম তার মধ্যে মতো কখন পর্যন্ত এরকম ফিটরে থাকবে ইলাকাম কালবাহাই মিন আনতাহিম ফফি ওয়াক্তিল গানাঈমি আনতালাইম এটা তো গনিমত এটা তো বড় দামি সময় এই সময়ের মধ্যে চির স্থায়ী মধ্যে শান্তি লাভ করার জন্য এটা সময় কিন্তু আজকে আমরা কি করতেছি এই অন্তর হলো মানুষের সবচেয়ে বড় দামি জিনিস এই জন্য হাদিসের মধ্যে এসেছে মাজারুল কলবিকার রিচা একটা ময়দানের মধ্যে মাঠের মধ্যে একটা পাটির পর্যের পর থাকে বাতাসে এদিক থেকে ওদিকে নিয়ে যাবে ওদিক থেকে এদিকে নিয়ে যাবে তাই আমরা দুনিয়া জিন্দিগির মধ্যে দুনিয়া আশা বর্ষা এগুলো আমরা দেখতেছি এইদিকে আমরা যত ধাবিত

যাদের অন্তর ভালো হয়েছে এইগুলো অন্তর ভালো কোথায় হবে আহলুল্লাহের কাছে যেতে হবে যেমন নাকি কাদেরকে বলে নাই কিন্তু আহলে দিলের অভাব অভাব নাই কিন্তু আহলে দিল আদিল কাকে বলে মৌলানা হকিম আত্তর সাহাব রাহতুল্লাহ বলেছেন আহলে দিল্লা তস কে খাসরামি ডহদ আহে দিল্লা তস কে খাসরামি ডহদ দিল কে দিল রা আমি আহলে দিল ওদেরকে বলা হয় যে নাকি দিল দাতা দিল দাতাকে আল্লাহ রজা যেই দিল দাতা তাকেই দিল দিয়ে দিয়েছে মানে কি তার হুকের ওটা কাজ করতেছে

একটা মুস্তারি হবে অথবা মুস্তরা মিনহু হবে সাহাবে কেরাম জিজ্ঞেস করলেন মাল মুস্তারিহুল মুস্তরা মিনহু ইয়া রাসূলুল্লাহ ও আল্লাহর রসুল মুস্তারি কি যিনি সস্তরা মিনহু কি যিনি একটু বলনা দেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই তাফসিহ করেছেন সেটা শোনা মত আল মুস্তারিহু ইস্তারিহু মিনাস বিদ্দুনিয়া ইলা রাহমাতিল্লাহ মুস্তারি মানে ওই মানুষ যে নাকি দুনিয়ার কষ্ট থেকে মুক্ত হয়ে দুনিয়ার পর থেকে আজাদ হয়ে এখন ইলা রহমাদিল্লাহ আল্লা রামতের দিকে যাচ্ছে সে ডল্লতের দিকে যাচ্ছে সে শান্তির দিকে যাচ্ছে মুস্তারা মিনু জেস্তারি হু মিন্হুর মুস্তারা মিনহু ওই মানুষ যার থেকে মিথ্যার জুলম জারিফ থেকে আল্লাহর ভন্ডার মুক্ত হয়ে গেছে এমন কি পুরো শহরবাসী মুক্ত হয়েছে এমনকি গাছ ফাঁসা পর্যন্ত মুক্ত হয়ে গেছে এমনকি গরু সাগর পর্যন্ত মুক্ত হয়ে গেছে কারণটা কি কারণটা কি একটা বেদনা মানুষ দুনিয়াতে যে চলাফেরা করে সে গোয়াকে দিনের দাবাত দিচ্ছে আরেকজন গুণাগার মানুষ দুনিয়াতে চলা ফেরা করতেছে সে গুয়াকে গুণার দিকে দাবা দিচ্ছে আল্লাহ না দিকে সে মানুষকে দাওয়াত দিচ্ছে এই জন্য দেখতে হবে আমরা কি মোস্তারি নাকি মোস্তারা মিনহু এখন গরু ছাগল গাছ পাশালা এরা কেমন করে মুক্ত হলো লম্বা কথা ওদিকে আমি যাচ্ছি না একটা গুণাগার সেই কিতাপ খোবার আর নামে পাখি একটা বড় ঘটনা বলেছে আমি ওদিকে যাচ্ছি না সময় কম কিন্তু বুঝার দরকার একটা মনে করে বেগায় মানুষ দুনিয়াতে চালাভের করতেছে সে গোয়াকে যারা মানে সাধারণ মানুষ তাদেরকেও সেটা একটা দাওয়া দিচ্ছে একটা এটাแฟน চাকরিনেওয়ালা সবাকে ফিস্ট ফুজুরের দাবার দিচ্ছে একজন ব্যলামজি মানুষ দুনিয়াতে চালামিরা করতেছে সে গয়েকে ব্যলামজি দিকে মানুষকে দাবার দিচ্ছে এই জন্য অন্তর ভালো সবকিছু ভালো যার অন্তরের মধ্যে যদি دین নাই থাকে থাকবে আজকে মানুষ অনেক বেশি যেমন লাগা আলম ইকবাল কি বলতেছেন না মুমিন নাই না মুমিন

আমি বেশি লম্বা কথা বলবো না আম পাবলিকের জন্য তিনটা কাজ বেশি জরুরি একটা কাজ হলো এই ওয়াজ মহাপিল্ল শুনতে হবে পাবনির সাথে আরেকটা কাজ হলো তবলিগি জামাতে যেতে হবে এই জায়গা জায়গা করতেছে তাদের সাথে আমাদের লাগাতে হবে তখন আহিস্তা আহিস্তা অন্তরের মধ্যে পরিবর্তন আসবে তৃতীয় কাজ হলো আহলে দিল আহলুল্লাহ আল্লাহ আলা যাদেরকে দেখলে খোদার কথা স্মরণ হয় যাদেরকে দেখলে নিজের আকবতের কথা মনে হয় যাদেরকে দেখলে খবরের কথা মনে হয় তাদের সাথে একটা সম্পর্ক করতে হবে আহলে দিল্লের কাছে যেতেই হবে আহলে দিল যখন যাবে আহিস্তা আহিস্তা অন্তর পরিবর্তন আসবে সংক্ষিপ্ত একটা ঘটনা বলি হাফিজ জলপুরি বহুত বড় সাহেব ছিল দিওয়ান হাফিজ পাওয়া যায় জলপুর সে বড় সাহেব ছিল মত পান করত দেখতে পারত না মসজিদ দেখতে পারত না আজান শুনতে পারত না এরকম একটা মানুষ যখন তার বয়স বেশি হলো তখন হঠাৎ করে মনে পড়ল এই অবস্থা যদি আমি মরি এই অবস্থা যদি আমার মৃত্যু হয় আমার কি অবস্থা হবে সব মুসলমান তো মুসলমান তো আকিদার হিসাব কিতাব হবে যেমন নাকি মা করেছিলাম প্রত্যেক মানুষ যদি ভালো কাজ করে মরেছে তাহলে ভালো তার হবে ভালোর দিকে ফলো হবে ভালো কাজের দিকে সে যাবে রহমতের দিকে যাবে আর তার যদি অন্যরকম হয় তাহলে অন্য জন হবে আল্লাহ হেফাজত করুক ওই ধরনের এই হাফিজ জৌনপুরি তখন জিজ্ঞেস করলো ভাই আমাকে এই অবস্থা দাঁড়িয়ে কাটতো

দাড়িটের কেটে রাস্তা গেলেন যাওয়ার পর হজর তানবির রহমতুল্লাহ আলহ মজলিসের মধ্যে বসেছে একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন পর্যন্ত বসেছে কিন্তু হজর তানবির রহমতুল্লাহ আলহকে কিছু বলতেছেন না আর হজর তানবির রহমতুল্লাহ দেখতেছেন যে একটা নতুন একটা মানুষ এসেছে এখন কিছু কথাই বলে না যখন মজলিসে মজলিসে বসে আবার উঠে চলে যায় আসল মানুষ সমাজদার ছিল সে যাচাই করতেছে আমি যদি এই মৌলানার হাতে যদি বাইক হই আমার সায়েদা হবে কিনা আমার কলমেল এসরা হবে কিনা আমার অন্তর ভালো হবে কিনা সেটা যাচাই করার জন্য চার পাঁচ দিন পর তখন ওইখানে নাপিত ছিল নাই কে বলে তো তার কাছে গিয়ে আর সামান্য দাঁড় বেড়িয়েছিল ওগুলো কেটে এখন হজাত থানবীর হমতুল্লাকে বলতেছে হজরত মুজকে বাইক মালিয়ে গিয়ে আমাকে বাইক করে নে মুখে মারো এটা কেন কেটে দিয়েছো তুমি তখন খুব জবাব মাহফুল হজরত হকিমত হ্যাঁ ভাই মরিমত হ আর হাকিম উলুম্ত হের ভাই মরিজ লুমত তো মানে কি আপনিও মতের বড় চিকিৎসা করেন আপনি বড় ডাক্তার বড় হাকিম মানুষের খলাফের আপনি সেলা করেন আমি তো বড় পাবি বড় গুণাগার বড় আসামি বড় মুজরি আমার মধ্যে অনেক গুলু গুণা আছে অনেকগুলো খারাপ হারত আছে আমার যদি গুঁড়াগুলো আপনি না দেখেন আমার যদি এ খারাপ হারগুলো না দেখেন আমি রুগীর রোগ যদি আপনি না দেখেন চিকিৎসা কেমন কর করবেন আমার মধ্যে অনেক রোগ আছে রোগগুলো দেখতে রোগ আছে জামি দাড়ি কাটি তখন মাহফিল কথা যখন বল সালাহ খান বিরন্তর বাইথর এখন দেখেন বাইথর পর এই জোনপুর চলে গেলে। কাজে লেগে গিয়েছে দেড় বছর পর হযরত খানবী রহমাতুল্লাহ আলাইহি ওই জোনপুরের মধ্যে বিরাট এক মাহফিলের মধ্যে বায়ান হচ্ছে দেখতে অনেক মাহফিল অনেক মানুষ একজন মানুষ সাদা দাড়ি ফেরিস্তার মতো লাগে দেখতে খুব সুন্দর ইসলামী লিবাস কিন্তু দেখতেছে হজরত থানবির অন্তর বয়ান করতে সে কানতেছে বারবার সে কানতেছে কারণ হলো কি আগে তো তার অলক তার অন্তর চেরা থেকে খালি ছিল মালুম ছিল

তো বলতে হজরত ওই হাফিজ জনপুরি যে নাকি দেড় বছর আগে আপনার হাতে বাইক হয়েছিল বায়ক হয়ে সেছে তখন হজরত খানবি রহমতাল খুশি হয়েছেন আলহামদুলিল্লাহ আগে কিরকম ছিল এখন কিরকম হয়ে গেছে এই হাফিজ জনপুরি কি বলতেছেন নিজের ঘরের মধ্যে তো কেউ নাই

আমি আমার জিন্দগির মধ্যে আল্লাহর জমিনের মধ্যে নিয়ম ভোগ করেছি কিন্তু নিয়ম ভোগ করতে করতে অনেক নাফর করেছি নমা পড়ি নাই অনেকগুলো করেছি মেরি আল্লাহ আমাকে গিরিট করেন নাই ধরেন নাই আল্লাহর জমিনের মধ্যে নাম ভোগ করার পরেও কিন্তু নাফর করেছি আল্লাহ তালা কিন্তু আমাকে ধরেন নাই যদি চাই আল্লাহ তালা ধরতে পারতেন কিন্তু ধরেন নাই

এত বড় ওজন এরকম বলতেছে হুশিয়ারি

এই জন্য অন্তর ভালো তার সবকিছু ভালো এই হজরত থানবি রহমতুল্লাহ আলাই হজরত কাসিম নানফি রহমতুল্লাহ আলাই হজরত রশিদ আহমদ গঙ্গুই রহমতুল্লাহ আলাই এনারা হজরত হাজি এমদাদুল্লাহ মহাজির মক্কি রহমতুল্লাহ আলাই কাছে কেন গেলেন এলিমের অভাব ছিল না কিন্তু ওই রোশন দিলের অভাব ছিল এই জন্য যখন অন্তর ভালো হবে সবকিছু ভালো লাগবে নমাজ ভালো লাগবে তো বিট হালিল ভালো লাগবে নমাজের মধ্যে লম্বা লম্বা কেরা করতে ভালো লাগবে সবকিছু দিন কাজ ভালো লাগবে আর যখন অন্তরের মধ্যে যদি

ষাট বছর সত্তর বছর আশি বছর শান্তির কোনো একেবার নাই অশান্তির কোনো একেবারে আমাদের এই জিন্দগিটা হলো অস্থায়ী জিন্দগি সফর জিন্দগি যার যে যতটুকু সে নিয়ে এসে চেষ্টা পুরো করে চলে যাবে এই জন্য আমাদের ফিকির করতে হবে ভাবে আমরা মৃত্যুর পরে কেমন করে শান্তি থাকতে পারি সেই সেই কানে শান্তি নির্ভর করে এই দুনিয়া জিন্দিগি ভালো হওয়ার পরে শরীর উপরে আমল করার উপরে এই জন্য আমরা একটু ফিকির নিয়ে চলি আর চাইরে বলতেছে এই দুনিয়া জিন্দিগির ব্যাপারে বলতেছে এই আইশ আয়ুষ ঈশ্বরের জায়গা নয় রহ গুজর দুনিয়া বস্তি নেই রহ গুজর দুনিয়া বস্তি নেই যায় আইসো ইসর তো বস্তি নেই এই রং তামাশার জিন্দি নয় এই জন্য আমাদের ভবিষ্যৎকে যেন আমরা ভালো করতে পারি উজ্জ্বল করতে পারি সেই জন্য একটা ফিকির নিয়ে আমাদের এখান থেকে উঠতে হবে যারা মাহফিল দিয়েছে যারা ব্যবস্থা করছে। তাদের জন্য দোয়া করব আর অন্তর মধ্যে একটা নেক জাজবা নিয়ে আমরা আগে উঠব যে আজকে থেকে কে আমার মধ্যে যা কিছু শরীয়তের खिलाफ কাজ আছে সেগুলোর থেকে দূরে থেকে শরীয়তের मुताबिक কেমন কর্ম কাজ করতে পারি সেই দিকে আমাকে অবসর হতে হবে আল্লাহ তাআলা আমাদেরকে এই সব কথার উপরে আমল করার তৌফিক দান করুন ওয়া আখির দা'ওয়ানা আলহামদুলিল্লাহিল আলামিন